সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে বাজারে বেরিয়ে পড়েছি। সোয়েটার পরে বেরোয়নি, এত ঠান্ডা লাগছে। আর বাইরের রাস্তার ভিউটা একবার দেখাই। অল্প অল্প রোদ উঠেছে, সব স্কুল যাচ্ছে, আর অল্প অল্প রোদ উঠেছে। বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতে পাচ্ছ বাজারে ঢুকে গেছি। আর চারিদিকে এই যে বাজার, সবজি বসেছে, আর ওইদিকে মাছের বাজার, এদিকে সব সবজি সবজি আলু সব কিছু বসেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আলু বসেছে, আর মাছ একটু দূরে বসেছে। কিন্তু বাজারে আমি পুরোপুরি পৌঁছে গেছি। প্রচুর জ্যাম আর ঠান্ডাও লাগছে, তেমন রোদ তো ওঠেনি। দেখো চারিদিকে বাজার হাট। এখন চলে এসেছি মাছ কিনতে। আর লোটেটা কত করে? লোটেটা কত করে? এই দাদা মাছ বেচছে। আর এখানে সব দেখো চারিদিকে মাছ হয়েছে।
এটা কত কত বললে গো? কোনটা বাবু? চিংড়ি এটা দুশো, এটা দুশো ষাট বেচছি, আড়াইশো টাকা পাবে।
বাজার থেকে সোজা রান্নাঘরে ঢুকে গেছিলাম, রান্না টান্না করলাম। আর মাছ কি কি এনেছি সেটাও তোমাদের দেখানো হয়নি, যেহেতু মাছ আজকে আর কুটিনি, যে শুক্রবার ছিল, মাছ এনে ফ্রিজে পুরো ঢুকিয়ে দিয়েছি। আর কি কি মাছ এনেছি তোমাদের ফ্রিজ থেকেই দেখাবো, আর কি কি রান্না করলাম দেখাই। আজ বেশি কিছু রান্না করিনি, ঘরের সবজি বললাম দোকান বন্ধ ছিল, আনতে পারিনি, সেই জন্য আলু ছিল, আলুর দম আর ডাল করেছি মুগে, এই দিয়েই সবাই তৃপ্তি করে খেয়ে নিয়েছে। চল তোমাদের দেখাই। মুগের ডাল করেছিলাম ফোড়ন দিয়ে পাতলা, আর এখানে লাল লাল আলুর দম করেছি। ফ্রিজে দিয়ে দেখাই, এটা সিলভার কাপ এনেছি, ওদিকে কাতলা মাছ আছে, আর নিচে অনেক রকমের মাছ আছে, বাটা মাছ আছে, পার্শে মাছ আছে, মোরলা আছে, তারপরে ভোলা আছে, আর আমুদি আছে। এই মাছগুলো আজকে আর কাটতে বারণ করলো, কালকে একবার সকালবেলায় কেটে নেবো। মেয়ে স্কুল থেকে এসছে, এসে খেতে বসে গেছে। ওর খেলার প্র্যাকটিস ছিল, সারাদিন দৌড়িয়েছে,
আঠাশ তারিখে ফাইনাল খেলা।
খেতেও বসে পড়েছে। পড়তে দিয়ে এসেছি, ছেলে খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। আবার আনতে যাব, এনে আবারও আর একটা পড়া আছে, আর যাবো, এসে আবার রুটি করা আছে, তরকারি তো করা আছে, ডাল তরকারি, আর শুধু রুটিটা করব, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ দি, বড় বোতল না ছোট?
জলটা দিয়ে আসি এনে। তো চলো এখনের মধ্যে আমি রাখছি, আর এসে রুটি টুটি করবো, তখন আবার দেখালে দেখাবো। আর আবার আনতে চলে যেতে হবে, ওই এসে আবার খেয়ে আবার পড়তে হবে, ওই জন্য। তা চলো যাওয়া যাক। এদিকে মোটামুটি কাজ কমপ্লিট করেছি, বাসন কোসন মেরেছি, রান্না বান্নাও হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। এবার বেরিয়ে যাব ছেলেকে আনতে। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে তো মাছ কাটা হলো না, কালকে অবশ্যই মাছ টাছ কেটে ধুইয়ে বেছে তোমাদের সামনে চলে আসবো। তা আজকে রাখছি, বাই।